নমস্কার বন্ধুরা, Sahelir Rannabannaয় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজ আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজ করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। না, তবে নারকেল দিয়ে না, নারকেলের দুধ ছাড়াও কিভাবে আপনারা চিংড়ি মাছের মালাইকারি বাড়িতে বানিয়ে নিতে পারবেন তারই একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, এখানে আমি কয়েকটা বড় সাইজের চিংড়ি নিয়েছি। চিংড়িগুলোকে একটু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো চিংড়িগুলো কিভাবে কাটবেন তারও একটু ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখুন, প্রথমে চিংড়ির মাথাটাকে কেটে নিতে হবে, তারপরে এই যে পিছনে একটু সুর থাকে, লেজ থাকে, এগুলোকেও একটু কেটে বাদ দিতে হবে। মাথার দিক থেকে প্রথমে সুরগুলো কেটে দিয়ে চোখের নিচ থেকে কেটে নিতে হবে। তারপরে মাথায় যে সরু সুর থাকে সেটাকেও কেটে দিতে হবে। মাথার ভিতরে একটু কাঁচিটা চালিয়ে দিয়ে, আমি এখানে কাঁচি ইউজ করছি, চাইলে আপনারা বঁটি দিয়েও কাটতে পারেন। তো মাথার মাঝখান থেকে একটু চিড়ে দিয়ে মাথার ভিতরে একটা কালো মতো থলি থাকে, সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হয়। তো দেখুন, আমি একটু চিড়ে নিয়েছি, নিয়ে তারপরে দেখুন ভিতর থেকে একটা কালো থলি বেরিয়ে আসবে। এবারে পিছন থেকে একটু চেলা করে দিয়ে পিঠের একটা শিরা থাকে কালো মতো, সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হয়। তো আমি একটু ভালো করে চিড়ে নিয়েছি অল্প করে, নিয়ে দেখুন একটা কালো মতো শিরা বেরিয়ে আসবে। তো দেখুন, এই যে কালো শিরাটা এরকম আস্তে করে ধরে টানলেই কিন্তু এটা বেরিয়ে চলে আসবে, আর এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হয়। আমি এখানে গায়ের খোলা কিছুটা রেখেছি, আপনারা চাইলে পুরোটা ফেলে দিতে পারেন, নাহলে কিছুটা রাখতে পারেন। তো এইভাবে আমি চিংড়িগুলোকে সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবারে এই মালাইকারিটা করার জন্য কিছু মশলা নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে, আদা কুচিয়ে, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো কুচিয়ে নিয়েছি। এগুলো সবটাই একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি দু চামচ পোস্ত আর পনেরোটা মতো কাজু। এটাকেও একটু সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এই চিংড়ি মাছের মালাইকারিতে যেহেতু নারকেল পড়ছে না, এই কাজু পোস্তটা দিলে কিন্তু তার দুর্দান্ত স্বাদের টেস্ট হয়। আপনারা প্লিজ একটু ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবারে চলে যাব রান্নার প্রিপারেশানে। প্রথমে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, বেশ অনেকটা পরিমাণে কড়ায় তেল দিয়েছি। তেলটা একটু ভালো মতো গরম হলে তেলের মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, মানে এখানে আমি এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়েছি। যে পরিমাণ হলুদ আর লবণটা আমি চিংড়িতে মাখাতাম সেই পরিমাণ লবণ আর হলুদটাই আমি এখানে তেলে দিলাম। চিংড়ির গায়ে আমি কোনো রকম তেল, হলুদ মাখাবো বা লবণ মাখাবো না। আর এই প্রসেসে করলে চিংড়ির গায়ে থেকে কোনো রকম মাংস উঠবে না। অনেক সময় আমরা চিংড়ি ভাজতে গেলে চিংড়ির গা থেকে কিন্তু মাংসটা ছেড়ে যায়, কড়ার গায়ে লেগে যায়। তো আজকের আমি এই প্রসেসে করছি, কড়ার তেলের মধ্যেই লবণ আর হলুদটা সরাসরি দিয়ে দিয়েছি। আর এবারে চিংড়িগুলোকে ভালো করে ভেজে নেব। আপনারা দেখুন, এই সময় কিন্তু চিংড়ির গা থেকে একটুও মাংস উঠে যাবে না।
তো আমি তেলের মধ্যে চিংড়িগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু মিনিট দশে গ্যাস মিডিয়াম টু লো ফ্লেমে রেখে চিংড়িগুলোকে ভালো করে ভেজে নেব। চিংড়িটা যতক্ষণে ভাজা হবে ততক্ষণে আমি একটু বাটিতে দুধ গুলে নেব। এখানে আমি ছ চামচ আমুল স্প্রে দুধ নিয়েছি। এটাকে একটু হালকা উষম গরম জলে ভালো করে গুলে নেব। আর এদিকে দেখুন চিংড়িটাও কিন্তু খুব সুন্দর ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। বাকি তেলের মধ্যে আর বাকি চিংড়িগুলোকেও আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আরও যে কটা চিংড়ি বাকি ছিল সে কটাও আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন চিংড়িগুলো আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। কড়াই বেশ অনেকটা পরিমাণেই তেল ছিল, আমি আর আলাদা করে তেল দিলাম না। এবারে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চারটে এলাচ, একটু দারচিনি, হাফ চামচ জিরে, একটু শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা একটু দু থেকে তিন সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেওয়ার পর যখন একটু সেন্ট বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এবারে এই মশলাটাকে দু থেকে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে এই মশলাটা কষানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম আর দুটো আমি মিক্সিতে পেস্ট করার সময় দিয়েছিলাম। আপনারা ঝালটা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চার ছটা চিনির দানা ছড়িয়ে দিলাম। আর সব কিছু মশলা আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। তো ভালো করে এবার সমস্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় যখন অল্প অল্প একটু তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেব কাজু আর পোস্ত বাটাটা। কাজু আর পোস্ত বাটা দেওয়ার পর কিন্তু খুব ভালো করে নাড়তে হবে। আর এই সময় কিন্তু গ্যাস একদম লো ফ্লেমে রাখতে হবে, নাহলে কিন্তু কাজু বাদামটা পুড়ে যাবে। তো দেখুন বেশ ভালো করে মশলা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি আরেক পাঁচ মিনিট একটু কষিয়ে নেব, তারপরে ঢেলে দেব হালকা উষম গরম জল। আমি এখানে গরম জলটা ব্যবহার করছি, তাতে তরকারির টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। তো আপনারা চাইলে নর্মাল জলে দিয়ে দিতে পারেন। ভালো করে মশলা কষানোর পর এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ফুটে উঠলে চিংড়িগুলোকে দিয়ে দেব। তো আমি এখানে খুব অল্প পরিমাণে জল দিয়েছি, জলটা আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। তো দেখুন ঝোল কিন্তু ফুটতে শুরু করেছে। এবারে এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। আমি সাথে সাথেই চিংড়িগুলোকে দিয়ে দিয়েছি, কারণ চিংড়িগুলো একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো দেখুন ঝোল বেশ ফুটে উঠেছে। আমি মিনিট তিনেক একটু ঢাকা দিয়ে রেখে দিলাম।
তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন গ্রেভি কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুলে রাখা আমুল স্প্রে দুধটা। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে আপনারা ভাববেন না, নারকেলের দুধ ছাড়াও কিন্তু এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। নারকেলের দুধ নেই তো কি হয়েছে, আমুল স্প্রে দুধ দিয়েই যা সুন্দর টেস্ট হবে আপনারা একবার করে দেখতে পারেন, অসাধারণ খেতে লাগে। তো দেখুন গ্রেভি কিন্তু অনেকটাই ফুটে গেছে আর বেশ অনেকটা ঘন হয়ে গেছে। আর এবারে আমি এর উপরে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে তরকারির টেস্ট ভীষণ সুন্দর আসবে। তো এক চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও একটু নাড়িয়ে নেব। আর এবারে একটু পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। এই সময় গ্যাসটা কিন্তু একদম বন্ধ করে দেবো। চিংড়ির মালাইকারি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এই প্রসেসে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তো তরকারিটা কিন্তু আমি ঢেলে নিয়েছি। দেখুন যেমন সুন্দর দেখতে হয়েছে, খেতেও তেমন দুর্দান্ত হয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।